আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয়দিনী ভাই বোন, আজ আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো, যেই আমলটি করলে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনার স্বামী কি আপনাকে পছন্দ করে না? আপনি পেরেশানিতে আছেন, স্বামীর জন্য এত কিছু করি কিন্তু স্বামী আমাকে ভালোবাসে না। প্রিয়দিনী ভাই বোন, আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি শুধুমাত্র একটি আমল করেন। কষ্ট করে যদি একদিন আমলটা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার স্বামী আপনাকে ভালোবাসছে। কেন আপনার স্বামী আপনাকে ভালোবাসবে না? অথচ বিশ্বনবী তার স্ত্রীদেরকে অনেক ভালোবাসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে এত বেশি ভালোবাসতেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে যখন সফর থেকে আসতেন, আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে ঘরোয়া কাজে ব্যস্ত হয়ে যেতেন। আল্লাহর নবী বাহিরের কাজও করতেন, ভিতরে স্ত্রীদেরকেও সময় দিতেন। ইনশাআল্লাহ প্রিয়দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার স্বামীটা আপনাকে ভালোবাসুক, আপনাকে সব মানুষের চেয়ে প্রিয় মনে করুক, আপনাকে পাগল পাড়ার মতো পাগলের মতো ভালোবাসুক, তাহলে অবশ্যই আপনি এই আমলটি করুন। যদি এই আল্লামা কাশ্মীর রহমতুল্লাহি আলাইহির দেওয়া একটি মাত্র আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমি কথা দিতে পারি যে অবশ্যই অবশ্যই আপনার স্বামী আপনাকে আগের তুলনায় অনেক অনেক ভালোবাসবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয়দিনী ভাই বোন, আপনাকে আমি মূল বিষয়টা, মূল দোয়াটা বলার পূর্বে কয়েকটা বিষয় বলি। প্রিয়দিনী ভাই বোন, আপনি কি আপনার স্বামীর মন জয় করার চেষ্টা করেছেন? আপনার স্বামী আপনার থেকে যা পছন্দ করে এই কাজগুলো কি করেছেন? আপনার স্বামী পছন্দ করে আপনি সবসময় পরিপাটি হয়ে চলতে, তার সামনে সৌন্দর্যটাকে জহের করতে, আপনি কি এটা করেছেন? আপনি কি আপনার স্বামীর বেশি বেশি খেদমত করেছেন? আপনার স্বামীর কথা মেনে চলেছেন? আমি আপনাকে বলবো প্রিয়দিনী ভাই বোন, আপনি যদি আপনার স্বামীর মন জয় করতে চান, আপনি যদি চান যে আপনার স্বামীটা আপনার কথা মতো চলুক, আপনি যেভাবে বলেন ওইভাবে শুনুক, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার স্বামীর মন জয় করার চেষ্টা করুন। প্রিয়দিনী ভাই বোন, যদি আপনি মন জয় করার চেষ্টা করার পরেও আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, তাহলে আমি ওই বোনদেরকে বলবো আপনি এই আমলটি করুন। এরপরে দেখবেন আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। প্রিয়দিনী ভাই বোন, এটা আমার কথা নয়, এটা আল্লামা কাশ্মীর রহমতুল্লাহি আলাইহির তার কিতাব খাজাইনুল আসরারের মধ্যে অত্যন্ত পরীক্ষিত দুটি আমলের কথা বলেছেন। এর মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ সহজ একটি আমলের কথা বলবো। ইনশাআল্লাহ এই আমলটি করলে দেখবেন আপনার স্বামী আপনাকে আগের তুলনায় অনেক অনেক বেশি ভালোবাসছে।
প্রিয়দিনী ভাই বোন, আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি কত বড় যে আলেম ছিল তা আমি বলে শেষ করতে পারবো না। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তিত্ব ছিল, তিনি যখন একটা পড়া সংক্ষেপে পড়তেন তখন এটা প্রায় 30 বছর যাবৎ মনে রাখতে পারতেন। আর যদি ওই পড়াটাই বিস্তারিতভাবে পড়তেন তাহলে এটা সারা জীবন মনে রাখতে পারত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয়দিনী ভাই বোন, এমন একজন ব্যক্তি এই আমলটি দিয়েছে। যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে, দেখবেন আপনার সংসারের মধ্যে শান্তি চলে আসছে। প্রিয়দিনী ভাই বোন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীগণকে কত বেশি ভালোবাসতেন। একবার সমস্ত স্ত্রীরা আল্লাহর নবীর কাছে প্রশ্ন করেছে, ওগো আল্লাহর নবী, আপনি আপনার স্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন? তখন আল্লাহর নবী বলল, রাতের আধারে গিয়ে আমি যে ঘরে খেজুর দিয়ে আসব ওই স্ত্রীটাকে সবচেয়ে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা অপেক্ষা করে আছে, আল্লাহর নবী আজকে রাতে কার ঘরে কখন খেজুর দিয়ে যায় বলা যায় না। সবাই অপেক্ষা করে আছে। দেখা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে প্রত্যেকের ঘর নিয়েই খেজুর দিয়ে আসলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সকালবেলা যখন সমস্ত স্ত্রীরা ঘুম থেকে জাগ্রত হলো, সবাই একত্রিত হলো, তখন জানা গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের ঘরে খেজুর দিয়ে আসছেন। এর মাধ্যমে বোঝা গেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল স্ত্রীদেরকেই সমানভাবে ভালোবাসত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয়দিনী ভাই বোন, তাই যদি আপনারা এই ভালোবাসা পেতে চান তাহলে আপনারা এই আমলটি করুন। এই আমলটি আপনি কিভাবে করবেন? এই আমলটি আপনি শুক্রবার অর্ধরাত অতিবাহিত হওয়ার পরে, অর্থাৎ বৃহস্পতিবার দিন যাওয়ার পরে সূর্য অস্তের পর শুক্রবার শুরু হয়ে যায়, ওই শুক্রবার অর্ধরাত অতিবাহিত হওয়ার পর আপনি সুন্দরভাবে অজু করে এসে নামাজের মুসল্লায় আসবেন। আসার পরে আপনি আপনার স্বামীকে একনিষ্ঠ করার জন্য, আপনার স্বামী যেন আপনাকে ভালোবাসে এই নিয়তে আপনি 2 রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ে আপনি তিনবার এই দোয়াটি পড়বেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আপনি এই আয়াতটি তিনবার পড়বেন। আমি আবার বলছি, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই আয়াতটি আপনি মাত্র তিনবার পড়বেন। পড়ার পরে এই আয়াতটি পড়বেন, আল্লাহুম্মা আনতার রব্বি হাসবি মিন ফুলান ইবনি ফুলানাতিন আতিফ কলবুহু ইলাইয়া ওয়াযাল্লিলহু।
এই আয়াতটি পড়ার মাঝখানে আপনি আপনার স্বামীর নামটা এবং আপনার স্বামীর মার নামটা আপনি এভাবে নেবেন, আল্লাহুম্মা আনতার রব্বি হাসবি মিন ফুলান, এর স্থানে আপনার স্বামীর নাম বলবেন। ধরেন আপনার স্বামীর নাম আব্দুল্লাহ, তখন আপনি বলবেন আল্লাহুম্মা আনতার রব্বি হাসবি মিন আব্দুল্লাহ, এরপরে মিন, এরপরে আপনার শাশুড়ির নাম, ধরেন আমেনা, তখন বলবেন বিনতে আমেনাতা, এরপর বলবেন আতিফ কলবুহু ইলাইয়া ওয়াযাল্লিলহু। ইনশাআল্লাহ এরপর থেকে দেখবেন যে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসছে। প্রিয় ভাই বোন, আমি আমলটার কথা আবার বলছি, আপনি তিনবার এই আয়াতটি পড়বেন। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, এটা পড়বেন তিনবার। এরপরে এই দোয়াটি, আল্লাহুম্মা আনতা রব্বি হাসবি মিন ফুলান ইবনি ফুলানাতিন আতিফ কলবুহু ইলাইয়া ওয়াযাল্লিলহু, এই আয়াতটি পড়ার সময় আপনার স্বামী এবং আপনার শাশুড়ির নাম নেবেন। এভাবে বলবেন আল্লাহুম্মা আনতা রব্বি হাসবি মিন, এরপরে আপনার স্বামীর নাম বলবেন, ধরেন আব্দুল্লাহ, মিন আব্দুল্লাহ, এরপরে আপনার শাশুড়ির নাম বিনতে, ধরেন আমেনা, শাশুড়ির নাম আমেনাতা, এরপর বলবেন আতিফ কলবুহু ইলাইয়া ওয়াযাল্লিলহু। ইনশাআল্লাহ যদি আপনি দৃঢ় বিশ্বাসের সাথে এই আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালবাসবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটা সঠিকভাবে করে স্বামীকে সারা জীবনের জন্য, চিরস্থায়ীর জন্য ভালোবাসার মানুষ হিসেবে ঘরে তুলে সারা জীবন অতিবাহিত করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।